তাল দিয়ে তো তোমরা সকলে অনেক রেসিপি বানিয়ে খেয়েছো, একবার এইভাবে তালের পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখো, এর স্বাদ ভুলতে পারবে না। আর এই রেসিপিটা তোমরা ঝটপট রুটি মেকারে কিংবা তাওয়ায় বানিয়ে নিতে পারো, একটুও তলায় লাগবে না। আর রুটি মেকারে যে এত সুন্দর পাটিসাপটা পিঠা বানানো যায়, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। রেসিপিটা বানানোর জন্য আমি একটা বড় সাইজের তাল নিয়েছি। এবার তালের খোসাগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে তালের পালটা বের করে নেব। তালের পালটা আমি একটা চুপড়ি দিয়ে কেটে বের করে নিয়েছি। আর তালের পালটা বেশি জল দিয়ে পাতলা করা যাবে না, এরকমই ঘন বের করে নিতে হবে। আর এখানে নিয়েছি ভেজানো আতপ চাল। এখানে 1.5 কাপ আতপ চাল রয়েছে। চালটা ভালো করে ধুয়ে 6-7 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালগুলো মিক্সিং জারে পেস্ট করে নেব। তোমরা চাইলে এটা শিলবাটায় বেটে নিতে পারো। দিয়ে দিলাম অল্প একটু জল। এবার এটা পেস্ট করে নেব। চালটা পেস্ট হয়ে গেছে। দেখো চালটা কত সুন্দর পেস্ট হয়েছে, একদম ক্রিমের মতন। এবার চাল বাটাটা আলাদা একটা পাত্রে ঢেলে নেব। চাল বাটাটা ঠিক এমন ঘন করেই পেস্ট করতে হবে, তাহলে পেস্টটা ভালো হবে। এবার দিয়ে দেব একই কাপ মেপে 1 কাপ উঁচু উঁচু ময়দা। আমি এখানে 1.5 কাপ চাল নিয়েছি আর 1 কাপ উঁচু উঁচু ময়দা দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ কাপেরও কম সুজি। আর দিয়ে দিলাম 1 হাতা চামচের তালের পাল। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা ঠিকঠাক মাপগুলো নেবে, দেখবে পাটিসাপটা পিঠা খুব সুন্দরভাবে উঠবে। এবার দিয়ে দিলাম 1 কাপ দুধ। এবার দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। খুব ভালোভাবে মেশাতে হবে যাতে একটু দলাভাব না থাকে। এইভাবে 2 মিনিট ধরে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। আবার একটু অল্প অল্প করে দুধ দিয়ে নেব। দুধ দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন রাখতে হবে। এবার এটা চাপা দিয়ে 15 মিনিট রেখে দেব। এবার এইদিকে নারকেলের পুরটা রেডি করে নেব। এখানে আস্ত নারকেল নিয়েছি। নারকেলের পিছনের কালো অংশটা বাদ দিয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার মিক্সির ব্লেন্ডারে পেস্ট করে নেব। তোমরা চাইলে এখানে নারকেল কোড়াও নিতে পারো। দিয়ে দিয়েছি 1 কাপ চিনি আর সামান্য একটু জল। এবার এটা পেস্ট করে নেব।
পেস্টটা করে নিয়েছি, দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। এইদিকে গ্যাস ওভেনে ননস্টিকের প্যান গরম করতে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, এবার নারকেল কোড়াটা ঢেলে দেব। তোমরা চাইলে এটা সিলভারের কড়াইও বানিয়ে নিতে পারো। এইবার নারকেলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে 4 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা আরও ভালো লাগে। এবার গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একটুও দলাভাব না থাকে। নারকেলটা অনবরত নাড়তে হবে যাতে তলায় পুড়ে না যায়। নারকেলটা যখন অনেকটাই শুকিয়ে আসবে আর দেখবে যখন সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, এই সময় তখন দিয়ে দিতে হবে তালের পালটা। এখানে 1 কাপ মতো তালের পাল দিয়েছি। এবার এটা ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিতে হবে আর অনবরত নাড়তে হবে। এর স্বাদটা আরও বাড়ানোর জন্য দিয়ে দিলাম দুটো এলাচ থেতো করে। তালের রসটা অনেকটাই শুকিয়ে এসছে, এই সময় দিয়ে দিতে হবে 2 চামচ ময়দা। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দাটা দিলে তালের রসটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখো কত সুন্দর শুকিয়ে গেছে, আর প্যানের গায়ের থেকেও পুরটা খুব সুন্দরভাবে উঠে আসছে। এই সময় এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। পুরটা আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এইদিকে ব্যাটারের ঢাকনিটা খুলে নেব। একটু ঘন লাগছে বলে আবার একটু জল দিয়ে দিলাম। জলটা মিশিয়ে ঠিক এমন একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা ঠিক এমন পর্যায়ে রাখতে হবে, না খুব ঘন না খুব পাতলা, ঠিক এমনই রাখতে হবে। আমি পাটিসাপটাটা রুটি মেকারে বানাবো বলে রুটি মেকারটা হিট করে নিয়েছি। তোমরা গ্যাসের চুলায় ননস্টিকের পাত্রে পাটিসাপটাটা বানিয়ে নিতে পারো। রুটি মেকারটা ফুল হিট দিয়ে নিয়েছি। এবার সামান্য একটু ঘি ব্রাশ করে দিলাম। এবার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার চামচের পিছন দিয়ে হালকাভাবে ঘুরিয়ে পাতিয়ে দিতে হবে। গ্যাসের চুলার থেকেও রুটি মেকারে পাটিসাপটা খুব তাড়াতাড়ি হয়। দেখো ওপরটা হয়ে গেছে আর আপনা আপনি উঠে আসছে। এবার নারকেল আর তালের পুরটা আগে থেকেই লম্বা করে রেডি করে নিয়েছি। এবার চামচ দিয়ে মুড়ে মুড়ে পাটিসাপটা আকারে শেপ দিয়ে নেব। দেখো কত সুন্দরভাবে উঠে আসছে আপনা আপনি, একটুও তলায় লেগে নেই। তোমরা এইভাবে গ্যাসের চুলায় ননস্টিকের প্যানে করলেও একটুও আটকাবে না। আবার একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আগে ঘি ব্রাশ করে নিয়েছি, তারপর ব্যাটারটা দিয়ে দিয়েছি।
তোমরা ঘিয়ের বদলে সাদা তেলও ব্রাশ করে দিতে পারো। ঘিটা দিলে স্বাদটা ভালো আসে। বন্ধুরা, আমি যখন পাটিসাপটা পিঠা বানাই রুটি মেকারেই বানিয়ে নিই। বন্ধুরা, তোমরা রুটি মেকারে আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চাও তাহলে আমাকে একটা কমেন্ট করো। রুটি মেকারে রুটি ছাড়া আরও অনেক রেসিপি বানানো যায়। আরও একটা পাটিসাপটা বানিয়ে নিয়েছি, আর বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। আর এই পাটিসাপটাগুলো একদম তুলোর মতন খেতে নরম হয় আর 24 ঘন্টা একইভাবে নরম থাকবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য।